আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিলেট আসছি আর সিলেট মাজারে আসবো না এটা কোনো হয়? তো এখন আমি বর্তমানে আছি শাহজালাল মাজারে। এই যে মাজারের গেট আমার সামনে, এই যে ওপর থেকে সূর্য আছে তো এই জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকবো। আর এই সিলেটে একমাত্র একটা রোড, যে বাংলাদেশের মধ্যেই একটা রোড, যে রোডের উপর দিয়ে কোনো তার নেই। আর যত জায়গায় যাবেন সব জায়গায় দেখবেন রোডের উপর দিয়ে তার আছে। বাংলাদেশে একমাত্র এটাই রোড যে রোডের উপর দিয়ে তার নেই। তো আর এখানে আমরা এখন মাজারে ঢুকবো। আমরা মাজারের মেন গেটেই দাঁড়িয়ে আছি। তো চলুন যাই মাজারের ভিতরে ঢুকবো। তো আমরা এখন শাহজালাল মাজারে ঢুকলাম। আর শাহজালাল মাজারে ঢুকেই উপরে আল্লাহর নামটা দেখতে পাই, আর এই নামটা দেখলে পরেই পরানটা জুড়ে যায়। আর আসেন আমরা এখন শাহজালালের কবুতর দেখবো, যে কবুতর সবাই লাইন ধরে ধরে বসে আছে। আর এই যে এখানে কবুতর খাইতে দিচ্ছে, এটা হচ্ছে জালালি কবুতর বলে। তো আমরা এখন জালালি কবুতরের কাছে যাব, একটু কবুতরকে দেখাই। এই যে কবুতরগুলো দেখেন কিভাবে খাচ্ছে, আর এই কবুতরগুলা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কবুতর হচ্ছে জালালি কবুতর। তো এই মাজারে আরো কিছু আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো সব থেকে বেশি ভালো লাগে আমার এই আল্লাহর নামটা, আমার সব থেকে এই নামটা ভালো লাগে, কারণ এই নামটা আমার খুব ফেভারিট নাম। শাহজালাল মাজারে ঢুকলেই এই আল্লাহর নামটা যখনই চোখে পড়ে তখনই আমার খুব ভালো লাগে, আর মন প্রাণ জড়িয়ে যায় এই নামটা দেখলেই। আর এই যে সাইডে এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করে আর এই গেট দিয়ে বের হয়। আর এই জায়গায় হচ্ছে জালালি কবুতর খাইতে দেয়, সবাই এসে এই জায়গায় জালালি কবুতর খাইতে দেয়। আর দেখেন কবুতরগুলো লাইন ধরে কিভাবে বসে আছে, দেখেন চার সাইডে ছাদের কার্নিশের উপর দিয়ে জালালি কবুতরগুলো বসে আছে। তো আমরা এখন এদিকে যাবো একটু দেখি এই সাইডে কি, এই সাইড হচ্ছে অজুখানা, মাজারে ঢোকার জন্য অজুখানা লাগবে। তো এখন যা দেখে আগে। আর এই সাইডে কচ্ছপ আছে বোধ হয়, তো আমি এখন ওই কচ্ছপটাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পুকুরটায় দেখি দুলাভাই কই গেল, দেখি দেখি হলো মাছ, কি মাছ? হ্যাঁ এটা শোল মাছ নাকি? শোল মাছ, গজার মাছ। হ্যাঁ গজার মাছ। মাছ কত সুন্দর। হ্যাঁ মানুষ, এত মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু মাছ যাচ্ছে না, মাছ কাছে আছে। আর ছোট ছোট ওগুলা কি গজার মাছের পোনা?
হ্যাঁ,
বড় গজার মাছ নেই?
অভাব নেই।
এই যে এই যে এই যে বড় গজার মাছ, এই যে উঠবে, একটু পানিতে ভিজা, পানিতে ভিজালে উঠবে। দেখছো গজার মাছ? তোলো তোলো উপরে তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো, দাও ভিজা দাও, কামড় দাও।
তুলো তুলো ভাই তুলো, এই ভাই দেও।
এই যে, হ্যাঁ, সুন্দর ছিল, সুন্দর ছিল।
ঠিক আছে ভাই, আমারটা ধরছি।
তোলো তোলো তোলো, দাও, ভিজা ভিজাও, তুমি পারো না কেন? ভিজাও, দাও দাও, ওই চলে গেল। হ্যাঁ, এই যে হচ্ছিল গজার মাছ, যেভাবে সবাই খেলতেছে গজার মাছ নিয়ে। হ্যাঁ, সুন্দর হয়েছে, হচ্ছে। হ্যাঁ, আবার দাও দাও, উঠুক, হ্যাঁ উঠুক। শাহজালালের মাজারে কত রকম মানুষ যে আসার, কত রকমের মানুষের মানত করা দেখবেন, বিভিন্ন রকমের মানুষ কোন জেলা থেকে কোথা কোথা থেকে চলে আসে শাহজালাল মাজারে। আর এই মাজারটা এই বাংলাদেশের মধ্যে নাম করা মাজার, এই জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে পর্যটক থেকে এইখানে শাহজালাল মাজারে আসে ঘুরতে। কেউ ঘুরতে আসে, কেউ মানত করছে সে ই করতে আসে এই শাহজালাল মাজারে। তো আমাদের বড় ভাই কয়ে গেল, আমাদের বড় ভাই কয়ে গেল, পানি খাইতে দিচ্ছে। ওনারা এখানে সুন্দর করে পানি মানি খাইতে দেয়, যারা লোকের করে পানি খাইতে দেয়, কেউ করতে দেয়।